আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি একটা আগের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম, একটা হাঁসকে 30 পিস করে ডিম দিয়েছি। তো আসলে এখানে আমি যখন ডিমগুলো দিই, আমার যে আগে ফার্মের যে খাঁচাগুলো ছিল, এগুলো একটু ছোটো ছিল, যে কারণে আমি 25 থেকে 28টা ডিম দিয়েছিলাম। তো আমি ওই দিন আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছিলাম 30 পিস ডিম দিয়ে বসাচ্ছি, কিন্তু এটাতে আমার সম্ভব ছিল না। তাই আমি এই হাঁসগুলো থেকে 30 পিস থেকে 10 পিস নিয়ে ফেলি, কারণ তারা দেখছিলাম 30 পিস ডিম নিতে চাইলেও দিতে পারতাম, কিন্তু আমার এখানে আরও তিনটি হাঁস, আরও বাকি চারটি হাঁস কিন্তু থেকে গেছে। আমি যদি এই 20 পিস করে, 30 পিস করে তাদেরকে যদি ডিম দিয়ে দিতাম, তাহলে ওই হাঁসগুলো কিন্তু ডিম দেওয়ার পরেই এই উমে বসার জন্য তারা এখানে এগুলোর উপর উঠে যাবে। তাই আমি এই হাঁসগুলো থেকে 20 পিস করে ডিম দিয়েছি, যাতে আমি আর বাকি চার পিস হাঁসকে ডিমগুলো ভাগ করে দিতে পারি। তো আমার আগের ভিডিওতে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, যেহেতু আমি ইউটিউবে ভিডিওটা আপলোড করি, ওইটা আমি আর ডিলিট করতে চাই না। তো আগের ভিডিওটা আপনারা ভুল বোঝাবুঝি করবেন না। তো আপনারা এটাই বুঝেন যে আমার আরও চার পিস বাকি হাঁস রয়েছে, ওই হাঁসগুলোকে আমি ডিমগুলো ভাগ করে দেওয়া হবে। আমি প্রথমে ভাবছিলাম এই হাঁসগুলো আরও দীর্ঘদিন ডিম দিবে, তো এটাই ভেবে আমি তাদেরকে, এই হাঁসগুলোকে ডিমগুলো সব দিয়ে ফেলেছি। এখন আপাতত 20 পিস করে ডিমগুলো দিয়েছি। তো আমি আলহামদুলিল্লাহ, আমি আমার যথেষ্ট চেষ্টা করি এই যে এই হাঁসগুলো 20 পিস ডিমের মধ্যে থেকে কয় পিস ডিম পাবো, এটা আল্লাহর ফয়সালা। আমার চেষ্টায় আমি 20টি ডিম থেকে 20টি বাচ্চা ফুটানো। তো আজ থেকে আরও 6 দিন পরে আমি ডিমগুলো চেক করে দেখব, যে ডিমের মধ্যে বাচ্চা হচ্ছে না, ওই ডিমগুলো আমি নিয়ে ফেলবো। আর এখানে যেই দুইটি হাঁস বসেছে, দুইটি হাঁস একই দিনে একই রাতে ডিমের মধ্যে বসেছিল। আর বাকি আরেকটি হাঁস ওইদিকে আছে। আপাতত এই হাঁসটাকে আমি আরও কালকে বা পরশু দিন আমি বসাবো। আজকে হচ্ছে এই 16 তারিখ মেবি, আমি দেখি একটু। আজকে হচ্ছে, সরি, আজকে হচ্ছে জুনের 20 তারিখ। তো এই হলো আজকের ভিডিও, অনেক লম্বা হয়েছে।